সম্পূর্ণ ফ্রি বন্ধুরা, আজকে সম্পূর্ণ এই তিন পিস কবুতর আজকে ফ্রি থাকবো। দুশো টাকা বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা দুশো টাকার কবুতর। কবুতর দুটো দেখতে পাচ্ছেন কালার খুবই সুন্দর, দেখেন যত্ন সহকারে কবুতরের ডিমে তাও দিতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি দুই দুই পেয়ার হলুদ কালারের ভিতরে লাহোরি দিয়ে বন্ধুরা দেখতেই পারছেন খুবই সুন্দর বন্ধুরা, এখানে জোড়া জোড়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা, ডাইন পাশে জোড়া বাম পাশে একটা জোড়া বন্ধুরা, রানিং পেয়ার বন্ধুরা। একটু কবুতরগুলো আমি ধরে দেখেন বন্ধুরা, একদম লাল গিয়ার বন্ধুরা, দেখেন নর্মাদি একদম লাল গিয়ার আগুনের মতো দেখতে বন্ধুরা, সবগুলো দেখাই দিই বন্ধুরা, একদম লাল গিয়ার, লাল গিয়ার বন্ধুরা কতটা রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখেন সবগুলো একদম লাল গিয়ার বন্ধুরা, এই দেখেন একদম লাল গিয়ার দেখতেই পাচ্ছেন দুই পেয়ার রয়েছে, আপনাদের দেখাতে চেষ্টা করছি। যার পছন্দ হবে বন্ধুরা এক জোড়া করে আজকে মাত্র দুই হাজার টাকা, আর যারা দুই জোড়া একসাথে নেবেন বন্ধুরা তার জন্য থাকবে আজকে ডিসকাউন্ট বন্ধুরা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় বন্ধুরা, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে বন্ধুরা। লাল গিয়ার বন্ধুরা দেখা দিচ্ছে, লাল গিয়ার একদম লাল গিয়ার বন্ধুরা, এই দেখেন একদম লাল গিয়ার, দুই পেয়ারের রানিং, জেড যে পেয়ার লাগে এক পেয়ার করে দুই হাজার, দুই পেয়ার নিলে বন্ধুরা আজকে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবো বন্ধুরা। দেখা দেওয়ার চেষ্টা করছি, দেখেন সুন্দর কাকে বলে বন্ধুরা, দুই পেয়ার যে নেবেন সে কিন্তু জিতবেন আজকে মাত্র দুই পেয়ার। কালো কালারের ভিতরে লাল রয়েছে দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা, শেপগুলো দেখতেই পারছেন বন্ধুরা, নট ডান পাশে নর বাম পাশে মাদি। আপনি একটু দেখা দেওয়ার চেষ্টা করি, এই দেখেন না নটা কি ডাকবো বন্ধুরা, দেখতেই পারছেন বন্ধুরা একদম বিগ সাইজ টপ কোয়ালিটির একটা জোড়া বন্ধুরা। যারা নিতে চান এই ধরনের ভালো মানের ডিম বাচ্চার শতভাগ গ্যারান্টি সহ যারা লাভ হয় নেবেন, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে পালতে পারেন বন্ধুরা। দেখেন একদম বিগ সাইজ বন্ধুরা, নটটা কিন্তু ডাকা শুরু করে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন যেমন স্ক্রিনে। যারা নেবেন এই পেয়ারটা বন্ধুরা মাত্র বন্ধুরা আজকে একদম পঁচিশশো টাকা বন্ধুরা। যারা নেবেন নিতে আগ্রহ থাকেন আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল মাত্র বন্ধুরা পঁচিশশো টাকা। দেখেন একদম ফ্রেশ, দেখেন কোনো হানে কাটা ফাড়া মিসমার্কিং নাই, দেখতেই পারছেন বন্ধুরা। যার পছন্দ ভালো লাগবো মাত্র একদম পঁচিশশো টাকা এই পেয়ারটা। দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য লাহোরি কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি ফরহাদ ভাই বন্ধুরা। একজোড়া হলুদ লাহোরি রয়েছে আপনারা দেখতেই পারছেন যেমন স্ক্রিনে একবার লাল গিয়ার বন্ধুরা, দেখেন এই যে ডিম দিলে কমপ্লিট করছে, দেখতেই পারছেন বন্ধুরা একদম কোয়ালিটি সম্পূর্ণ। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন বন্ধুরা আজকে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। একটা বাচ্চা আছে, বাচ্চারা চাইলেও নিতে পারবেন এই জমানো ডিম সহ। যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা তিন হাজার টাকা একদম। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। দেখেন কতটা অ্যাক্টিভ রয়েছে, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি রয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি আর একটা পেয়ার লাহোরি কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে বন্ধুরা।
এই পেয়ারটা লাল লাহোরি কবুতর দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা দেখেন, একদম লাল টকটকা বন্ধুরা, সামনেটা মাদি আর পিছেটা নর কবুতর বন্ধুরা দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা বন্ধুরা দেখতেই পারছেন বন্ধুরা, আপনারা দেখে দেয় এই পাকগুলো উঠে গেল বন্ধুরা, দেখেন কতটা অ্যাক্টিভ রয়েছে বন্ধুরা। এটা মাদি কবুতর বন্ধুরা, রানিং পেয়ার। যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা পঁচিশশো টাকা, সবকিছু বাদ যে নেবেন আজকে অনলি বাইশশো টাকা। যে নিতে আগ্রহ থাকেন একটা পেয়ার এসে যোগাযোগ করবেন, মাত্র দুই হাজার দুইশো টাকা এই পেয়ার পাইতেছেন আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি আর একটা পেয়ার লাহোরি কবুতর রয়েছে বন্ধুরা, ডানলেস কালার ভিতরে এক জোড়া স্পেঞ্জাল দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা। এটা হলো নর কবুতর বন্ধুরা, হাড়িতে বসা আছে মাদি কবুতর, দুটা ডিম না বসা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কবুতর দুটো একটু সরিয়ে দেখে দিয়ে দেখেন, হ্যাঁ একদম চকচকা দুটো ডিম না বসে আছে কবুতর দুটো, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই দেখেন কবুতর দুটো কালার বন্ধুরা, দেখেন ও ডিমে যাওয়ার জন্য আবার প্রস্তুতি গ্রহণ করতেছে। যারা নিতে আগ্রহী বন্ধুরা দেখেন ওদের খুবই সুন্দর বন্ধুরা, দেখেন একদম গর্জিয়াস। যারা নেবেন বন্ধুরা শতভাগ দেখেন যত্ন সহকারে কীভাবে ডিমে তাও দেয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কবুতর দুটো দেখতে পাচ্ছেন কালার খুবই সুন্দর, দেখেন যত্ন সহকারে কবুতর ডিমে তাও দিতেছে বন্ধুরা। যারা নেবেন এই পেটা আজকে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরো দুই পিস কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এগুলো ধামাসিল কবুতর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সুন্দর রয়েছে ধামাসিলগুলো দেখতেই পাচ্ছেন যেমন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। দেখেন আগে বন্ধুরা এক জোড়া ব্লু বার কালারের ভিতরে ধামাসিল বন্ধুরা খুবই কম পাওয়া যায়, দেখতে পাচ্ছেন একদম বুট ঠোঁটের বন্ধুরা। জুম করে দেখা দিই কাছে না আপনাদের, দেখতেই পাচ্ছেন ডান পাশে বন্ধুরা নর, বাম পাশে মাদি হতে পারে বন্ধুরা। এগুলো নিউ মডেল কবুতর বন্ধুরা, আট থেকে নয় ফেদারে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর মাঝে মাঝে মিষ্টি মারামারি করে আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা স্ক্রিনে বন্ধুরা। হ্যাঁ যারা নেবেন এই পেয়ারটা নিউ মডেল বন্ধুরা, নর্মাদি কনফার্ম হবে না, আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই পেয়ারটা অনলি পঁচিশশো টাকা বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। দেখেন কবুতর দেখেন আগে আগে দেখেন বন্ধুরা কোয়ালিটি কবুতর দেখেন খুবই সুন্দর, যে নেবেন সে ভালো লাগলে মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেক জোড়া লাল গিয়ারের ভিতরে বাগদাদি হুমা কবুতর রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি একদম কাছে নিয়ে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে একদম লাল গিয়ার বন্ধুরা দেখেন, লাল তো লাল একবারে পাগলা লাল বন্ধুরা দেখেন। এই যে নর, এই যে মাদি বন্ধুরা ডাক শুরু করে দিছে, দেখতেই পারছেন বন্ধুরা কতটা অ্যাক্টিভ রয়েছে কবুতর জোড়া। আপনাদের পছন্দ হলে বন্ধুরা দেখেন পানি পুনি খায় একবারে ভরে লাগছে বন্ধুরা, খাবার খাওয়াইছি। যে নেবেন বন্ধুরা এই পেটা আজকে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা বন্ধুরা। যে নেবেন বাইশশো টাকা বন্ধুরা। একটু জুম করে আরও কাছে নেই বন্ধুরা, আপনাদের দেখানোর সাথে দেখেন মাত্র বাইশশো টাকা বন্ধুরা, দুই হাজার দুইশো টাকা বন্ধুরা। নর্মালি দেখেন ডাবল গিয়ারের, যে নেবেন সে জিতবেন বন্ধুরা মাত্র দুই হাজার দুইশো টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইশো টাকার কবুতর।
বন্ধুরা সেই কিন্তু সোনার হরিণ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা সিঙ্গেল পার্সেন্ট নান কবিতা রয়েছে বন্ধুরা। মার্কিনটা দেখেন একদম জটিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা মাদি কবুতর বন্ধুরা, যাদের নর রয়েছে তারা কিন্তু চাইলে মাদিরা দেয় আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন। রানিং মাদি বন্ধুরা, একটু দেখে দেবেন বন্ধুরা, দেখেন কিভাবে ছটফট করতেছে বন্ধুরা, দেখেন একদম ফ্রেশ, ওনার মিস মার্কিন নাই, কাটা ফাটা নাই। যার পছন্দ বন্ধুরা মাদিরা মাত্র এক হাজার টাকা বন্ধুরা। আপনার পছন্দ হলে ফোন দিন, আর না হলে বন্ধুরা অযথা আমাকে বিরক্ত করবেন না। মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি আরেকটা জোড়া লাহোরি কবুতর রয়েছে, টাকাটাই বাড়তেছে, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ লাল টকটক একটা জোড়া রয়েছে। আপনাদের পছন্দের ভালো লাগলে এই জোড়া নিতে পারবেন মাত্র বন্ধুরা এই জোড়াটা আজকে চার হাজার টাকা। যার পছন্দ বন্ধুরা সে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। মাত্র চার হাজার টাকা যারা রানিং পেয়ার বন্ধুরা দেখেন একদম ইউসেপের দেখতেই পারছেন বন্ধুরা। নটাই দেখেন বন্ধুরা, নটা দেখেন আগে, পরে মাদি দেখেন বন্ধুরা, আগে কোয়ালিটি বন্ধুরা পরে দাম বন্ধুরা। দাম যাদের বেশি মালদের ভালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যে নেবেন মাত্র বন্ধুরা আজকে একদম চার হাজার টাকা এই পেয়ারটা। দেখতে পাচ্ছেন পাগলা ঘোড়া বন্ধুরা, পাগলা ঘোড়া খেপে গেছে দেখেন বন্ধুরা, একদম বিগ সাইজের একটা লাহোরি কবুতর রয়েছে বন্ধুরা। দুই দুটো ডিম রয়েছে বন্ধুরা, জমানো ডিম রয়েছে। কিভাবে দেখা দেন বন্ধুরা, এই দুটো জমানো ডিম রয়েছে এক জোড়া লাহোরি বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন বন্ধুরা তারা কিন্তু জিতবেন এই ধরনের রানিং পেয়ার নিতে চাইলে বন্ধুরা। দেখেন কবুতরদের অ্যাক্টিভ দেখেন, যে নেবেন বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো না আজকে যে নেবেন একদম বন্ধুরা বাইশশো টাকা বন্ধুরা, বাইশশো টাকা বিনিময়ে এক জোড়া লাহোরি বন্ধুরা, দুইটা জমানো ডিম রয়েছে, ডিম দুটো সহ যারা নেবেন মাত্র বাইশশো টাকা বন্ধুরা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া লাল বোম্বে রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। রানিং পেয়ার, হাড়িতে আছে বন্ধুরা নর, হাড়ির নিচেটা মাদি কবুতর, মনে হয় আজ থেকে কালে ডিম দিয়ে দেবো বন্ধুরা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার রয়েছে। আপনাদের পছন্দ হলে এই পেয়ারটা মাত্র বন্ধুরা এক হাজার টাকা নিতে পারবেন। রানিং পেয়ারটা বোম্বাই কবুতরের জোড়া। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেক পেয়ার বোল্ডার সাইজের ভিতরে শৌখিন রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। মাক্সি কালার শৌখিন, ডান পাশে বন্ধুরা মাদি, বাম পাশে ডান নর বন্ধুরা দেখেন। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম সর্বনিম্ন বিগ সাইজ বন্ধুরা, টপ কোয়ালিটি ওটা ডাক্তার আছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অ্যাক্টিভ আছে। যারা নিতে আগ্রহ থাকেন এই ধরনের ভালো মানের ডিম বাচ্চা করানো রানিং পেয়ারগুলো তাদের আজকে ডিসকাউন্ট থাকবে বন্ধুরা মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। যে নেবেন একদম বন্ধুরা পঁচিশশো টাকা বন্ধুরা, দুই হাজার পাঁচশো টাকা বন্ধুরা। এই ধরনের কবুতর কোথাও মিলাতে পারবেন না বন্ধুরা, দেখেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগে দেখেন কোয়ালিটি, পরে দেখেন বন্ধুরা কবিতর বন্ধুরা, একদম সর্বনিম্ন বিগ সাইজ টপ কোয়ালিটি, যে নেবেন মাত্র পঁচিশশো টাকা দেখেন জোড়াটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা পেয়ার লাহোরি কবুতর রয়েছে বন্ধুরা। এটা আট থেকে নয় ভেতরে কবুতর দেখতেই পাচ্ছেন বন্ধুরা। মাত্র ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো বন্ধুরা। ডান পাশে বন্ধুরা নর, বাম পাশে এটা মাদি কবুতর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বন্ধুরা। এই যে নর, এই যে ডাকতেছে বন্ধুরা নর কবুতর, এটা মাদি। যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা পনেরোশো টাকা বন্ধুরা, একদম থাকবো। আপনাদের পছন্দ হলে ভালো মানের ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো বন্ধুরা এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা আজকে পাইতেছেন এই পেয়ারটা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। টাকাটা কি বাড়তেছে বন্ধুরা, শৌখিন একটা নর রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন এই নরটা বন্ধুরা আজকে মাত্র এক হাজার টাকা বন্ধুরা। দেখেন কি কোয়ালিটি একটা নর পাইতেছেন, রানিং নর বন্ধুরা, মাত্র দশ ফুট কমপ্লিট হয়েছে। যে নিবেন মাত্র এক হাজার টাকা বন্ধুরা। আজকে যার ভাগ্যবান ব্যক্তি একটা নর নিতে আগ্রহ থাকেন মাত্র এক হাজার টাকা নরটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জাবা প্রিন্স পাখি রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন লাল গিয়ারের ভিতরে ড্যানিসের মধ্যে লাল গিয়ারের ভিতরে একজোড়া জাবা ফিন্স পাখি রয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে রানিং পাখি বন্ধুরা দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পছন্দ হওয়ার মধ্যে একটা পাখি আপনারা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে। আমরা একটা কাছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, একদম কাছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা রানিং পাখি বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন এই জাবা ফিন্স পাখিটা আজকে নিতে পারবেন মাত্র বন্ধুরা পনেরোশো টাকা থাকবে একদম। আপনাদের পছন্দ হলে একদম জাবা ফিন্স আপনি নিতে পারবেন। রানিং পাখি বন্ধুরা কিন্তু পাওয়া যায় না সবসময়, যে নিতে আগ্রহ থাকেন জাবা ফিন্সটা আজকে মাত্র পঁচিশশো টাকা না বন্ধুরা, দুই হাজার টাকা না, যে নেবেন মাত্র পনেরোশো টাকা একদম বন্ধুরা। দেখেন সুন্দর কোয়ালিটি, যে নেবেন মাত্র পঁচিশশো টাকা আজকে করতেছেন ভালো মানের একজন জাবা ফিন্স রানিং পাখি।